তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে থেকে একজন আমাকে দু একদিন আগে কমেন্ট করছিলেন একটা ভিডিওতে যে ভাই 500 টাকা দিয়ে আপনি 1000 টাকা করে দেখান। সো আসলে বলা যায় 5000 টাকা দিয়ে 10,000 করাটা ইজি, তখন একটু অ্যামাউন্ট বেশি থাকে। বাট আজকে যেহেতু এত বড় একটা চ্যালেঞ্জ আপনারা আমাকে দিয়ে ফেলছেন, তো সমস্যা নেই, আজকে সেইটাই কইরা দেখাবো। তো আজকে দেখেন প্রথম শ্যুটটাই কিন্তু আমাকে লস দিয়ে দিছে, সমস্যা নাই, 50 টাকা যেহেতু লস গেছে। দেখেন আমি কেমনে খেলি একটু খেয়াল করেন, আমি কিন্তু এবারে বেট নিতে পারি নাই, জাস্ট একটু ওয়েট মানে লেট হয়ে গেছে। যাক সমস্যা নাই, দেখি এটা কতটুকু যায়। সো দেখেন উড়াল টুড়াল ভালোই দেয়, মোটামুটি খারাপ না। আচ্ছা ওটাও ফাইটে গেছে, বাট এ সমস্যা নাই। দেখেন একটা জাস্ট ফাটছে, সো আমি 30 টাকা দিয়ে আবার নিছি। দেখেন অনেকে আছে বলে যে যখন 50 লস যাবে আবার 100 মারবা, বাট ছোট্ট অ্যামাউন্ট দিয়ে কিন্তু এটা করা যায় না। আমরা দেখেন কেমনে কেমনে খেলি। 50 গেছে প্রথমে, 2x target নিয়েছিলাম, অ্যান্ড এবারে 30 দিয়ে আমি 5x target রাখতেছি। সো দেখো 5x চলে আসছে অ্যান্ড বুমকে একটু শ্যুট দিয়ে দিছি। সো ছোট্ট অ্যামাউন্ট দিয়ে তোমরা যখন খেলবা তখন হচ্ছে ডাবল করে মারার দরকার নাই, 2x যাওয়ার দরকার নাই, তাইলে কিন্তু মারা খাইতে পারো। বাট তোমরা ছোট্ট ছোট্ট অ্যামাউন্ট দিয়ে বড় বড় টার্গেট রাখতে পারো, কারণ ভাই 4-5টার মধ্যে বড় একটা টার্গেট এমনিই যায়। এখন ধরো তুমি প্রথমে 30 টাকা দিয়ে একটা নিলা, ওটা লস গেল, পরে 40 টাকা দিয়ে আবার নিবা, এরপরে 50 টাকা দিয়ে নিবা, এরকম নেওয়া হচ্ছে 5x target রেখে খেলবা, ঠিক আছে? তখন দেখবা যে একটা না একটা 5x যদি চলে যায় তোমার 5-6টা কিন্তু তুমি শ্যুট নিতে পারবা, অ্যান্ড 6টার মধ্যে 5x ভাই একটা এমনিই যাবে, ঠিক আছে, এমনিই যাবে। কারণ তোমরা জানো ক্রাশ কিন্তু এমন না যে সবসময় একসঙ্গে অনেকগুলো ফাটায় আবার একসঙ্গে অনেকগুলো লস করে। ক্রাশে কিন্তু সবাই একটা লস করে না, লস করে হচ্ছে যারা বোকা, যারা বুঝে না তারা। অনেকে আছে ধরো প্রথমবারে 60 মারবে, এরপরেই যাইয়া লাগাই দেয় হচ্ছে 80 90, তারপরে এইটা তো কমই ভাই, 6 দুগুণে 120 টাকা মাইরা দেয় এরকম ভাই। আবার অনেকে আছে একটা লস গেলে 500 টাকায় পুরো মাইরা দেয় যে হাই হাই এত লস গেল কেমনে। তো এইগুলো ভাই করা যাবে না, জাস্ট মানি ম্যানেজমেন্টটা ফলো কইরা 5x target নিয়ে খেলবা, ছোটো অ্যামাউন্ট থাকলে ভালো একটা প্রফিট করতে পারবা। সো আজকের ভিডিওটা অবশ্যই যারা ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলতে চাইতেছো তাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, একটু বুঝে শুনে আমার ভিডিওটা দেখবা। আর তোমরা যারা আমাকে জিজ্ঞেস করছিলা যে ভাই আপনি কোন অ্যাপসের মধ্যে খেলেন, তো আপাতত আমি খেলতেছি মেগাপারিতে, অ্যান্ড এই অ্যাপসটা মোটামুটি ভালো একটা প্রফিট ইদানিং দিচ্ছে, আসলে খারাপ না। তো তোমরা চাইলে এখানে খেলতে পারো, তাছাড়া অন্যান্য সাইটেও খেলতে পারো। জাস্ট একটা জিনিস খেয়াল রাখবা, তোমরা যেন আমাদের প্রোমো কোড ইউজ করে খেলো, কারণ তোমরা জানো সব প্রোমো কোড কিন্তু সেম হয় না, কিছু প্রোমো কোডের আলাদা আলাদা পাওয়ার থাকে, অ্যান্ড আমাদের প্রোমো কোডেরও কিন্তু আলাদা একটা পাওয়ার আছে। তোমরা সবাই যারা খেলতেছো ইতিমধ্যে আমাদের প্রোমো কোড দিয়া সবাই খুব ভালো কইরাই জানো অ্যান্ড ভালো একটা প্রফিট করতেছো। আর যারা এখনও খুলো নাই অবশ্যই খুলে নিও, আমাদের স্ক্রিনে কিন্তু দেওয়া আছে প্রোমো কোড BB7K।
এটাতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু তুমি ইনস্ট্যান্ট হচ্ছে তোমার কিচ্ছু করা লাগবে না, জাস্ট অ্যাকাউন্টটা খোলার সময় এই প্রোমো কোডটা বসাই দিবা BB7K। তুমি অ্যাকাউন্ট খুললেই দেখতে পারবা যে ইনস্ট্যান্ট 100% বোনাস পাইয়া যাবা। সো এইটা তো পাবাই, মনে করো 5000 যদি ডিপোজিট করো 10,000 পাবা অ্যাকাউন্টে, আবার অ্যাকাউন্টে 10,000 ডিপোজিট করলে 20,000 পাবা। এরকম ভাই, মানে তুমি ডাবল পাইয়া যাবা, ঠিক আছে, আমাদের প্রোমো কোড ইউজ করে খেললে, কারণ এটা একটা ভেরিফাইড প্রোমো কোড। সো ধরো তোমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেল, এখন কি করবা? এখন তোমার যে সুযোগ সুবিধা হচ্ছে, এখন তোমার কিন্তু ডিপোজিট করা লাগবে। সো ডিপোজিট তুমি যখন করতে যাবা তখন দেখবা যে বিভিন্ন অ্যাকাউন্টে আছে যে ডিপোজিট করার অনেকক্ষণ পরে হচ্ছে ওরা প্রফিট মানে কি বলে মানে ডিপোজিটটা আসে, বাট আমাদের যে অ্যাকাউন্টটা বা আমাদের যে প্রোমো কোডটা এটা ইউজ করে তুমি যদি একটা অ্যাকাউন্ট খুলো তাহলে কিন্তু ডিপোজিট বা উইথড্র জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে সাকসেসফুল হয়ে যাবে। তাছাড়াও তোমরা যদি কোনো সমস্যায় পড়ো, তোমার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হয় বা ডিপোজিট উইথড্রতে সমস্যা হয়, অবশ্যই কিন্তু সেটা আমরা সলিউশন করে দিব। সো অবশ্যই তোমরা আমাদের প্রোমো কোডটা ইউজ কইরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবা অ্যান্ড সেখানে বেশি বেশি প্রফিট করা শুরু করবা। সো এটাই হচ্ছে বিষয়। আর তোমরা অনেকে আমার বলতেছিলা যে ভাইয়া ক্রাশের পাশাপাশি একটা আর্নিং আইডিয়া দেন। আসলে আমি একটা কথা তোমাদেরকে সবসময় বলি, ক্রাশ গেমটা আসলে দু একদিনে আয়ত্ত করা যায় না, এটা আয়ত্ত করতে একটু টাইম লাগে, আমারও অনেক টাইম লাগছে, বাট এখানে তোমার লাইগা থাকতে হবে। এমন না যে দুই দিন লস কইরা বের হয়ে গেলাম, যেটা তুমি লাগবা ভাই ওইটাই ভালো মতোই লাগবা, ঠিক আছে। তো লাগার জন্য তোমার একটা ইনশিওর থাকতে হবে যে তোমার একটা আর্নিং সোর্স আছে কিনা অন্য কোথাও থেকে, কারণ ক্রাশে প্রথম প্রথম যতই দেখে শুনে খেলো কিছুটা লস তোমার যাবে, অ্যান্ড লস হইতে তো তোমার একটা এক্সপিরিয়েন্স হবে, বাট সেই এক্সপিরিয়েন্সটা বানাইতে হলে তোমার কিছু লস দিতে হবে। তো এই জন্য তোমার বিষয়টা হচ্ছে কোনো একটা টুকটাক কাজ করতে পারো ভাই, অনেকে ফ্রিল্যান্সিংয়ের কাজ করে, অনেকে গ্রাফিক ডিজাইনিং, ভিডিও এডিটিং এগুলোর কাজ করে, তুমি এগুলো করতে পারো। আবার দেখলাম ডিজিটাল মার্কেটিং করে অনেকে, এইসব টুকটাক কাজ করে আপাতত হচ্ছে ইনকাম করো, ওইটা ক্র্যাশের পিছনে খরচ করো, দেখবা যে মোটামুটি ভালো একটা প্রফিট কিন্তু করতে পারবা একটা টাইমে গিয়া। সো আসলে খেলতে খেলতে এরকম এটা হয়, এক্সপিরিয়েন্সটা হয়। আমি যখন প্রথম প্রথম আসছি আমি কিন্তু কিছু বুঝতাম না যে রকেট কখন কি উড়াল দেয় বা কেমনে কি খেলে ভাই, ওইটাই জানতাম না। এরপরে কয়েকদিন দেখতে থাকলাম, প্রথম দিন হচ্ছে আইসাই 500 লস মারলাম। তো এরপরে আমি দেখতে দেখতে একটা পর্যায়ে গিয়া মনে করো দেখলাম যে আমার এক্সপিরিয়েন্স চলে আসছে। পরে আমি ভাবলাম যে ডিপোজিট করি, অ্যান্ড ডিপোজিট করলাম, পরে আবারও মোটামুটি প্রফিট করলাম, বাট আবার যেই লস খেয়ে গেছি। এরপরে আবার শিখলাম যে কেন লসটা খাইছি, এরপরে যে আবার খেলা শুরু করলাম, ওই যে উঠে গেলাম, এরপরে নামানামি নেই। তো এরকমই ভাই, এক রাতে হচ্ছে কোটিপতি হওয়ার জন্য বা লাখপতি হওয়ার জন্য তোমার কিন্তু অনেকগুলো রাত স্যাক্রিফাইস করতে হবে। আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পারতেছো। তোমরা অনেক মানুষ দেখবা যে রাতারাতি ভাইরাল হয়ে যায় বা রাতারাতি কোটিপতি হয়ে যায়, অনেক বড় লোক হয়ে যায়। সো এরা যে রাতারাতি বড়লোক হয়, এদের এই একটা যে রাতে বড়লোক হয়, ওই রাতটা বানাইতে কিন্তু অনেক অনেক বছর কষ্ট করতে হয়। এইটা কিন্তু তোমরা দেখো না, ওনারা কিন্তু চেষ্টা করছে দেখে ওই জায়গায় সাকসেসফুল হয়েছে।
এমন না যে ওনারা চেষ্টা করে নাই, ওনারা হয়তো বা এরকম আগেও 8-10 জায়গায় চেষ্টা করছে, বাট এই এক জায়গায় চেষ্টা করার পরে সাকসেসফুল হয়েছে, এরপরে তোমরা দেখতেছো। সো সবার সাকসেস দেখার থেকে তুমি হচ্ছে দেখো যে তারা কতটুকু ফেল করছে আগে। সো ফেল লাইফে সবাই করে, ফেল করা মানে হচ্ছে একটা নতুন জিনিস শেখা। একটা নতুন জিনিস শেখার পরে তুমি কিন্তু পরবর্তীতে যদি ওই ভুলটা না করো তাহলে কিন্তু আর ওই জায়গায় তোমার কোনো রিস্ক থাকবে না। আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো দেখো আমরা কিন্তু ইতিমধ্যে কথা বলতে বলতে মোটামুটি 1100 টাকার কাছাকাছি চলে আসছি। সো আমি হচ্ছে আবার একটা 50 টাকা দিয়ে কিন্তু এখানে বেট নিছি অ্যান্ড তোমরা দেখতেই পাইতেছো। সো ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে এরকম আমরা খেলবা, আর তোমরা যারা মানে ছোটো অ্যামাউন্ট নিয়ে আসছো এরকম অ্যামাউন্ট দিয়ে খেলবা। তো দেখো এটা 3x উঠাই ফেলছি অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু আমি করে ফেলছি। সো আসলে ক্র্যাশ গেম খেলা, টাকা ইনকাম করা এটা খুব একটা টাফ কিছুই না। আর তোমরা একটু আমাকে ফলো করবা, কারণ আমি দেখো আমি যদি একটা কথা বলি ওইটার কিন্তু মূল্য আছে, কারণ আমি এখানে অনেক দিন ধরে খেলতেছি অ্যান্ড তোমরা বুঝতে পারতেছো আমার কথাবার্তা শুই না, কারণ আমি অনেকগুলো ভুল করছি, অনেক ভুল টুল করার পরে আজকে এই জায়গায় আসছি। সো ওই ভুলগুলো যেন আমার মতো তোমরা না করো, এই জন্য একটু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা অ্যান্ড আমি কি বোঝানোর চেষ্টা করি এগুলো বুঝবা, তাহলে আশা করি তোমরা আমার মতো একদিন গিয়া প্রফিটেবল হইতে পারবা। হয়তোবা আমি খেলাটা শুরু করছিলাম ক্রাশ, অ্যান্ড মেন বিষয় হচ্ছে তোমাকে যা শুরু করতে হবে, পরে যে কি পথ আছে ওইটা হচ্ছে অটোমেটিক খুলে যাবে। সো আমি ধরো আমি হচ্ছে ক্রাশ খেলা শুরু করছিলাম 2022-এর দিকে। সো 2022-এর দিকে কিন্তু আমি অনেকটা লস খাইছি। এরপরে আস্তে আস্তে খেলতে থাকলাম, দেন এখানে একটা ভালো সাকসেসফুল হইলাম। এরপরে এক পর্যায়ে গিয়ে কিন্তু এখন আমার অনেকগুলো বিজনেস আছে, আমার মোটামুটি এখন আর টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই। সো এইটাই ভাই, তোমরা জাস্ট এই যে চিন্তা করতেছো যে অল্প টাইমের মধ্যে কোটিপতি হবা বা বড়লোক হয়ে যাবা, এইগুলো চিন্তা ভাবনা বাদ দাও, ভালো কিছু শিখো, ওইটা কইরা একটা কাজ কইরা তুমি ইনকাম করো, এইটাই একটু চিন্তা করে দেখবা। সো দেখো 50 টাকা দিয়ে আবার একটা নিছি অ্যান্ড আজকে আমি মোটামুটি যে 1200 টাকা হয়ে গেছে। সো 1200 টাকার মতো প্রফিট যেটা, এটাই অনেক। তো তোমরা বুঝতেই পারতেছো 500 দিয়া 1000 বানানো এতটা ইজি না। তো আমি 1200 পর্যন্ত বানাই ফেলছি ইতিমধ্যে, জাস্ট তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জাস্ট আমার 7-8 মিনিটও লাগে না। তো দেখো 7-8 মিনিট টাইম দিয়ে তোমরা এত পরিমাণ প্রফিট করতে পারতেছো, এখানে একটু টাইম দাও, যখন তুমি একবার বুঝা যাবা ভাই মানে কেমনে কি করা লাগে, কেমনে টাকা আসে, জাস্ট তুমি দেখবা। তো যাই হোক আজকে কিন্তু মোটামুটি ভালোই একটা প্রফিট করছি। সো আজকে আর আমি ভিডিও বাড়াইতেছি না, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আর এরকম ভিডিও যদি রেগুলার পাইতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।